শোহিনী শোভনের বিয়ের পরে ঝড় নোংরামি বন্ধ হোক বললেন অভিনেতা কাঞ্চন মল্লিক কি ঘটেছে জানাচ্ছি বিস্তারিত তো বন্ধুরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন গায়িকা ইমন চক্রবর্তী নায়িকা সস্তি দত্তর সঙ্গে সম্পর্কে ছিলেন গায়ক শোভন গঙ্গোপাধ্যায় সেই সম্পর্কগুলো টেকেনি। তারপর অভিনেত্রী সোহিনী সরকারের সঙ্গে পাকাপাকি হয় সব কিছু শোভনের পরপর প্রেমিকা বদলের সঙ্গে কাঞ্চনের তিনটে বিয়ের ঘটনাকে জুড়ে তুলনা টেনেছে নিন্দুকের দল এবং শোভনের নাম দেওয়া হয়েছে দ্বিতীয় কাঞ্চন এবার ট্রোলাদের এক নিয়েছেন অভিনেতা কাঞ্চন মল্লিক পনেরোই জুলাই বিয়ে করেছেন বাঙালি গায়ক শোভন গঙ্গোপাধ্যায় এবং অভিনেত্রী সোহিনী সরকার দীর্ঘদিন সম্পর্কে থাকার পর বিয়ে করলেন তারা তাদের বিয়ের নানা ভিডিও এবং ছবি ছড়িয়েছে নেটপাড়ায় শুভেচ্ছার গঙ্গা যমুনা বইছে কিন্তু তার মধ্যেও নিন্দুকের মুখে নানা বুলি শোভনকে দ্বিতীয় কাঞ্চন নাম দিয়ে কটাক্ষ করছেন কেউ কেউ তা দেখে টিভি নাইন বাংলা ডিজিটালের কাছে মুখ খুলেছেন স্বয়ং কাঞ্চন মল্লিক ট্রোলারদের এক হাত নিয়েছেন তিনি শোভনকে দ্বিতীয় কাঞ্চন নাম দেওয়ার নেপথ্যে কারণ তার একাধিক নায়িকা গায়িকার সঙ্গে প্রেম এক সময় গায়িকা ইমন চক্রবর্তীর প্রেমিক ছিলেন শোভন সেই সম্পর্ক ভাঙার পর নায়িকা স্বস্তিকা দত্তর সঙ্গে সম্পর্ক তৈরি হয় তার সেই সম্পর্কটাও ভাঙে তারপর সোহিনীর সঙ্গে পাকাপাকি হয় সবকিছু বিয়ে হয়েছে সত্য। শোভনের পরপর প্রেমিকা বদলের সঙ্গে কাঞ্চনের তিনটে বিয়ের ঘটনাকে জুড়ে তুলনা টেনেছে নিন্দুকের দল এবং শোভনের নাম দেওয়া হয়েছে দ্বিতীয় কাঞ্চন এ ব্যাপারে বেশ চটেছেন কাঞ্চন তিনি খুবই বিরক্ত বোধ করেছেন টিভি নাইন বাংলা ডিজিটালকে কাঞ্চন বলেছেন একটা ফুটফুটে বাচ্চা ছেলে শোভন সদ্য বিয়ে করেছে ওকে নিয়ে এই নোংরামি বন্ধ হোক অবিলম্বে কারো একাধিক সম্পর্ক তৈরি হলেই তাকে দ্বিতীয় কাঞ্চন নামকরণ করা হবে এটা একটা বিশ্রী বিষয় খুবই নোংরা এটা একেবারেই ঠিক না আর সব ব্যাপারে আমাকে টানেন কেন আপনারা শোভনকে ঘিরে তৈরি হওয়া ট্রোলিং অবিলম্বে বন্ধ করতে বলেছেন কাঞ্চন বলেছেন সোহিনী আমার অনেক দিনের সহকর্মী শোভন একজন ভালো মানুষ ওরা যাতে ভালো থাকে দয়া করে সেই কামনা করুন সকলে অতীতে কার কয়টা সম্পর্ক ছিল কার কয়টা বিয়ে তা নিয়ে কটাক্ষ করা বন্ধ হোক দয়া করে সকলে ভালো থাকার চেষ্টা করুন প্লিজ বন্ধুরা এ প্রসঙ্গে আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে রাখবেন দেখা হচ্ছে দ্রুত নতুন কোনো পর্বে অজানা গল্প চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ দেখতে থাকুন চোখ রাখুন অজানা গল্প চ্যানেলে